রাজ্যে একদিনে বাজ পড়ে মৃত 15, তার মধ্যে বাঁকুড়ায় মৃত্যু হয়েছে 9 জনের। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, একদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ফলে তৈরি হয়েছে নিম্নচাপ এবং যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তারই মধ্যে বাজ পড়ে 15 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে।
একেবারেই তাই। দেখো, এখনো নিম্নচাপের যে মূল প্রভাব সেটা আগামী কাল থেকেই দেখা যাবে এবং ফলে বৃষ্টির পরিমাণ বাড়বে। তার আগেই যেটা দেখা গেল যে পশ্চিমের দিকে জেলাগুলোতে এবং উপকূলের কাছের জেলাগুলোতে আজকে বেশ ভালোই বৃষ্টিপাত হয়েছে এবং তার সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাতই হয়েছে। বাঁকুড়ায় ৯ জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে শুধুমাত্র ওন্ডাতেই ৪ জন মারা গিয়েছেন। কোতুলপুর, ইন্দাস, জয়পুর, পাত্রসায়র, বিষ্ণুপুরে আরো ৫ জন মারা গিয়েছেন। পূর্ব বর্ধমানে আউশগ্রাম, মাধবডিহি, মঙ্গলকোট ও রায়না মিলিয়ে ৫ জনের মৃত্যু হয়েছে বাজ পড়ে এবং পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনায় একজনের মৃত্যু হয়েছে। খুব স্বাভাবিকভাবেই যেহেতু আগামী কাল থেকে আরো বৃষ্টি বাড়বে, অন্তত সোমবার অবধি বৃষ্টি রয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছে যে এই নিম্নচাপের পরেই আরো একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে বৃষ্টিপাত বুধবার পর্যন্ত হতে পারে। অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। খুব স্বাভাবিকভাবেই একটা আশঙ্কা তৈরি হচ্ছে, কারণ একদিনেই যেখানে রাজ্যে ১৫ জন মারা গিয়েছেন বাজ পড়ে, আগামী কয়েকদিন বিভিন্ন জায়গায় এই বাজ পড়ার যে প্রবণতা সেটা থাকবে। খুব স্বাভাবিকভাবেই সেটা একটা উদ্বেগের বিষয়। তবে পাশাপাশি এটাও বলে রাখা দরকার যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুদিকেই কিন্তু বৃষ্টি চলবে এবং আগামী কাল থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে।
হ্যাঁ অরিত্রিক, হুম হুম
স্বর্ণালী।
ধন্যবাদ।
শান্তনু সেনের গ্রেপ্তারের দাবিতে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে তৃণমূলের কর্মী সমর্থকরা তারা থানার সামনে কিন্তু বিক্ষোভ করছেন। থানার গেট বন্ধ রয়েছে। আমরা দেখছি আনোয়ার খানকেও এখানে, এবং তারা এখানে যে বিক্ষোভ, তাদের স্লোগানে দেখা গেল যে শান্তনু সেনকে গ্রেপ্তার করতে হবে, প্রাক্তন সাংসদ। এবং তারা ইতিমধ্যে দেখা যাচ্ছে যিনি আহত তাকে নিয়ে তারা কিন্তু এই যে বিক্ষোভ করছেন। এবং এই ঠিক সিঁথি থানার সামনে এই যে এক প্রকার দেখা যাচ্ছে যে একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। trinamool congress এর পতাকা হাতে তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা থানার সামনেই কিন্তু এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ চালাচ্ছেন।
যেইভাবে একজন কর্মী, বুথ এজেন্ট কর্মীকে শান্তনু সেন নিজে দাঁড়িয়ে মেরেছে, মার খাইয়েছে, আজকে আমরা দলকে সব ঘটনা জানিয়েছি।